এই যে এটা যদি কেউ পৃথকভাবে নিতে চায় তাহলে কেমন দাম আসবে এটা?
হ্যাঁ, এটার দাম পৃথকভাবে নিলে এটা পঁচাত্তর দাম।
পঁচাত্তর। দামটা তো অনেক বেশি মনে হয়ে গেল না?
বেশি না, এইটার দাম বেশি, ওটার দাম কম হবে।
বেশি না? আচ্ছা, মানে সাইজ তো বেশ সুন্দর, হ্যাঁ, ওজনে বেশি আছে, এ মাংস বেশি আছে। এটা সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন?
সত্তর হাজার।
সত্তর, লাস্ট সত্তর। আচ্ছা, এই যে লাস্ট সত্তর। আর ওটা তো এটা আনুমানিক কয় মাসের মতো বয়স হয়েছে?
দুই হ্যাঁ,
দুই বছর। দাঁত তো হয় নাই? দাঁত হয় নাই। এই যে দুই বছরের মতো কাছাকাছি বয়স। এই যে শাহিওয়াল নাভিটা দেখাই, সত্তর হলে বিক্রি হবে সর্বশেষ। তা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। মানে তখন দাম দরে যা হবে আর কি। তো আমরা যে পাশে দেখছি, আমরা এগুলো একটু দাম জানাবো আর কি, তো সাথে থাকবেন আমাদের। আচ্ছা ভাই, এটা কার? এটা আপনার না?
এটা আমার মামা। হ্যাঁ, দাঁত দুইটা।
দাঁতে কয়টা হয়েছিল এটা? দুইটা দাঁত। আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন?
দাম দাম আগে চাচ্ছিলাম ইয়া বাষট্টি ষাট, এখন দাম বলতেছে পঞ্চাশ।
বাষট্টি ষাট পঞ্চাশ। আগে আর এখন বলতে কি বুঝাইলেন? মানে আগে বলতে কতদিন আগে?
এই ধরে নেন এই কিছুক্ষণ আগে, এক ঘন্টা আগে।
দুই ঘন্টা আগে বাষট্টি চাইলেন, আর এখন চাচ্ছেন পঞ্চাশ।
না না না, এখন পঞ্চাশ বলতেছে।
গ্রাহকে বলতেছে, আর তখন বললো কত?
তখনও তখনও বলতেছিল ইয়া পঞ্চাশ একান্ন, এখন দাম কম বলতেছে।
পঞ্চাশ একান্ন। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন? আসেন দেখি।
সর্বশেষ ধরে নেন ইয়া পঞ্চাশ বাউন্ন হলে বিকে
বাউন্ন হলে। আচ্ছা, কতটুকুর মতো গোস্ত হতে পারে এটা একটা ধারণা?
ধরে নেন একশো কেজি।
একশো কেজির মতো গোস্ত হবে। লাস্ট বাউন্ন হলে বিক্রি করবেন। চার দাঁতের?
হ্যাঁ।
দুই দুই দাঁতের। আচ্ছা, এই যে শার্টটা। আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে এ পাশে দেখছি কিছু বড় বড় সার আর কি। এগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে আজকে, ক্রেতা কত টাকা বললো, বিক্রেতা কত টাকা চাই, সেগুলো জানাবো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা এটা আপনার? আচ্ছা, এটা তো দেশাল না দেশি? দাঁত কয়টা হয়েছে? দাঁত দাঁত কয়টা হয়েছে? আগর। কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি পঁচাশি।
পঁচাশি হাজার টাকা চাওয়া হচ্ছিল দাম। আচ্ছা, ক্রেতা কত দাম বললো চাচা? ক্রেতা কত দাম বলে?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর বলে। লাস্ট কত হলে বিক্রি করতে পারবেন সর্বশেষ? আশির ওপাশে যেতে হবে। এই যে এটা। আচ্ছা চাচা, আর একটা বিষয় জানতে চাই, কতটুকুর মতো গোস্ত হবে এটা? সাড়ে চার মণ। আশি হাজার টাকা পার হইতে হবে, তাহলে এটি বিক্রি হবে। এই যে এই দেশাল শার্টটি বেশ সুন্দর সাইজ, আমরা আপনাদের দেখাই। আমরা এই যে এটার একটু দামে ধারণা নেব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এটা দাঁত কয়টা হয়েছে?
চার দাঁত।
চার দাঁত। দাম কেমন চাচ্ছিলেন?
দাম তো চাচ্ছি বাহান্ন তিপ্পান্ন,
বাউন্ন তিপ্পান্ন। ক্রেতা কত বলে দাম?
উনপঞ্চাশ, আটচল্লিশ, পাঁচশো কম পঞ্চাশ।
আটচল্লিশ, উনপঞ্চাশ, পাঁচশো কম পঞ্চাশ বলে। সর্বশেষ কত হলে রাখতে পারবেন এরকম চিন্তা ভাবনা? পঞ্চাশ, পঞ্চাশ পার দিয়ে দিবে।
পঞ্চাশ পার হইলে দিয়ে দিব।
আচ্ছা, গোস্ত কতটুকু হতে পারে এটা? একশো কেজির মতো গোস্ত হবে যে দর্শক। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা এটার একটু দামের ধারণা দিব আপনাদের, সাথে থাকেন আমাদের। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। এটা আপনার? বেশ স্বাস্থ্য একদম ভয়ঙ্কর হয়ে আছে। আচ্ছা, কত চাইলেন চাচা দাম?
দাম চাইছি পঁচাত্তর,
পঁচাত্তর। দাঁত কয়টা হয়েছে এটা?
দুই দাঁত,
দুই দাঁত। ক্রেতা কত দাম বললো? ক্রেতা
আটষট্টি, উনসত্তর।
আটষট্টি উনসত্তর বলে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা গোস্ত কতটুকু হতে পারে? দশ কেজি কম চার মন। এই যে দেখেন। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে রাখতে পারবেন? বাহাত্তর হাজার হলে এই যে এটা বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখাই। আচ্ছা, এই যে পাশে একটা দেখছি, এটা একটু দাম জানাবো আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, এটা কি দেশি নাকি অন্য জাত? ক্রস। দাঁত কি হয়েছে? চার দাঁত। কেমন দাম চাচ্ছিলেন? পঁয়ষট্টি। ক্রেতা কত দাম বলে? ষাট বলছে। লাস্ট কত হলে বিক্রি করতে পারবেন?
পঁয়ষট্টি হলে দিয়ে দিবি।
পঁয়ষট্টি হাজার হলে। এটা কতটুকুর মতো গোস্ত হতে পারে?
তিন মণ দশ কেজি।
তিন মণ দশ কেজির মতো গোস্ত হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা যে এ পাশে দেখছি একটা, এটার একটু দাম জানাবো আপনাদের, তো আমাদের সাথে থাকবেন। দেখি আমরা এটা কি বলে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আচ্ছা, এটা দাঁত হয়েছে?
না আগর
আগর না? কেমন দাম চাচ্ছিলেন?
পঞ্চাশ।
ক্রেতা কত বললো?
বেচা করলো চার হাজার, সাড়ে চার।
চার সাড়ে চার। এই যে চার সাড়ে চার বলে। আচ্ছা, লাস্ট কত হলে এটা বিক্রি করা যাবে? তেতাল্লিশ। তেতাল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো দেখি আমরা এই যে পাশে দেখছি, এটার একটু দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আপনার তো এটা না?
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁত হয়েছে
দাঁত কি হয়েছে? কয়টা দাঁত? দুই দাঁত। আচ্ছা, এটা চাইলেন কত দাম?
ছিচল্লিশ,
ছেচল্লিশ চাইলেন। ক্রেতা কত দাম বললো? এক হাজার কম, উনচল্লিশ বলে। আচ্ছা, এটা কতটুকু গোস্ত হতে পারে একটা আইডিয়া?
দুই মণ দশ কেজি,
দুই মণ দশ কেজি। আচ্ছা, আমরা একটু দেখি। আচ্ছা, সর্বশেষ কত হলে রাখতে পারবেন এটা?
এক হাজার রাখবো।
মানে একচল্লিশ। এই যে একচল্লিশ হাজার হলেই বিক্রি হবে দুই মণ দশ কেজি। এটা আমাদের ইউটিউব চ্যানেল কৃষি ও খামার। আচ্ছা, আমরা এই যে পাশে দেখছি, এটার একটা দামে ধারণা দেবো। ভাই এটা আপনার ভাইয়া? দাঁত কি হয়েছে? দুই দাঁত। দাম কত চা হচ্ছিল এটার? আটচল্লিশ। কত বললো ক্রেতা? দাম কত বললো?
কত বলে দাম ভাই? উনচল্লিশ। এই যে উনচল্লিশ বলে। কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ? পঁয়তাল্লিশ ছিচল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে এ পাশে দেখছি, এগুলোর একটু দামের ধারণা দিব, তো আমাদের সাথে থাকেন আপনারা। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওই যে ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এটা তো আপনার দাঁত কি হয়েছে?
হ্যাঁ, দাঁত হয় নাই ভাই।
দাঁত হয় না না? কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ভাই তেতাল্লিশ বিয়াল্লিশ।
তেতাল্লিশ বিয়াল্লিশ। কত ক্রেতা কত বলে?
ওই তো বলছে, কই বলছে আট হাজার, কই বলছে ইনি বলছে সাড়ে সাত, ইনি সাড়ে সাত বললো।
কত বললেন ভাই?
সাড়ে সাত বলছি ভাই।
হ্যাঁ, কই বলছে নয় হাজার।
সাড়ে সাত বলতে সাড়ে সাঁইত্রিশ। কোথা থেকে আসছিলেন?
আসে বিষ্ণুপুর হঠাৎ করা
ও, এটা কি নিয়ে আবার কোন হাটে বিক্রি করবেন?
না না, আমরা পুষবো।
বিক্রি মনে করেন পুষবো।
পুষার জন্য। আচ্ছা, যেটা আপনি সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন?
আমি চল্লিশে ওই পাড়ায়,
চল্লিশ পার হইতে হবে। যে আমরা একটু দেখাই আপনাদের, চল্লিশ হাজার টাকার উপরে হলে এটি বিক্রি হবে।
চল্লিশে ওই পার।
কাতিহার হাট থেকে আপনাদের এই গরুগুলোর দাম জানার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভালো আছেন?
মাল বেচা কিনা
মাল বেচা করা যাচ্ছে না। আচ্ছা, এটা দাঁত কি হয়েছে? দাঁত হয়েছে কি? দুই দাঁত। দাম কেমন চাচ্ছিলেন?
ভাই সাঁত্রিশ।
সাঁইত্রিশ। ক্রেতা কত বললো দাম?
দাম কত ভাই? কেউ তিরিশ বলছে, আঠাশও বলছে,
কেউ তিরিশ, আঠাশে বলছে। আপনি লাস্ট কত হলে বিক্রি করবেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ যেতে হবে, চৌত্রিশ অথবা পঁয়ত্রিশ। এই যে আমরা একটু দেখাই আপনাদের, চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা অবস্থান করছি কাতিহার হাট। তো দর্শক, এই কাতিহার হাট থেকে আসলে আজকে এই ষাঁড় গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি। তো দর্শক জানিয়ে রাখি, এই হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন বসে শনিবার, এবং অন্যান্য হাটের তুলনায় মূলত একটু কম দামেই কিন্তু এখানে পাওয়া যায়, আমরা যেটা ধারণা করছি।